নমস্কার, আজকে একটা খুব সুন্দর জায়গায় এসেছি। আমি আছি সত্য সাই সেবা ফাউন্ডেশনে। দাদা এবং বৌদিকে পেয়ে গেছি আমরা। দাদা, আপনাদের উদ্দেশ্যটা একটু যদি জানান আমার দর্শকদের, খুব ভালো হয়।
সাই বাবার আজকে একশোতম জন্মদিন। মা বাবার হাত ধরে আমরা এই সংস্থায় এসেছি এবং প্রথম মা বাবা নিয়ে এলেন এই কারণে যে খেলাধুলো সব কর, এখানে আয়।
আচ্ছা,
প্রথম তো আসতে চাইনি, যখন এলাম আজ একশোতম জন্মদিনে সাই বাবাকে বলছি I am grateful, we are grateful, তুমি এই ফোল্ডে এনেছো। কারণ ওর কাছে একটাই কথা, that serve are holier than the lips that pray. তো উনি পরিষ্কার বলছেন তুমি মানব জীবনের সেবা করতে এসছো, you owe something to the society, তুমি ধার আছে তোমার সোসাইটিতে, pay it back, pay it back.
একদম
তো ব্যাপার হচ্ছে আমাদের এখানে আমাদের হঠাৎ আমার ভাইয়ের মাথায় এলো যে বহু মানুষ আছেন যারা দিনের বেলায় বা রাত্রিবেলাতে রসাধ্যায়ন করতে গিয়ে অনেক কষ্ট পান।
একদম
তো বললো দেখ আমরা তো দুবেলা খাই। সত্য সাই বাবা দু হাজার নয় সালে বললেন নিত্য নারায়ণ সেবা, food for all, no one should stay hungry, তোমার থেকে কেটে নিয়ে তাদের খাওয়াও।
একদম একদম
তো আমরা সেই থেকে নিত্য নারায়ণ সেবাটা যে যার বাড়িতে মতো করতাম। আজকে হঠাৎ বিশ্বজিতের একটা এ হলো, আমাদের নিয়ে মিটিং করলো, বললো আমরা রোজ যদি মানুষকে খাওয়াতে পারি। আমরা ব্রেকফাস্ট সেবা চালু করেছি, আমরা কোভিডের টাইমেও করেছি এটা, কিন্তু এটা রোজের হলো। আমরা রোজ এখান থেকে ঈশ্বর চাইলে রুটি এবং তরকারি করে গ্রামের যত মানুষ আছেন বা যারা ধরুন এখানে লেবার আছে, যারা খেতে পান না, তাদেরকে আমরা ব্রেকফাস্ট সেবাটা দেওয়ার জন্য একটা ইচ্ছে রাখছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, ঈশ্বর তুমি আমাদের সহায় হও, যাতে আমাদের মনস্কামনা পূর্ণ হয়।
একদম হবেন, একদম হবেন। এবং আপনাদের এই যে মহৎ কাজ, মহৎ উদ্দেশ্য, এটাও খুব ভালো লাগলো। আমাদের মধ্যে পেয়ে গেছি বিপাশিদিকে। দাদা যেরকম বললেন যে বোন এই কাজে অনেকটাই উদ্যোগী, তো বিপাশিদি প্লিজ কিছু বলুন আপনাদের কাজ নিয়ে, আমার দর্শকদের একটু জানান।
আহ, নমস্কার, আমার নাম বিপাশা লাহিড়ী। তো অ্যাকচুয়ালি আজকের এই দিনটার জন্যে আমি প্রাইমারিলি আমার অশেষ অশেষ ধন্যবাদ জানাবো আমাদের ভগবান শ্রী সত্যসাই বাবাকে।
ওম সাই রাও, আমাদের আজকে এখানে যে ব্লাড ডোনেশন,
আজকে ওনারই সেন্টিনারি বার্থডে, একশো বছর ওনার আজ জন্মদিন।
আরাধ্য দেবতা সাই বাবার একশোতম আমাদের চেষ্টা থাকবে একশোটা যাতে আমরা যার প্রয়োজন তার কাছে পৌঁছাতে পারি।
তো আমাদের এই সুযোগটা দিয়েছেন, তার জন্য আরেকবার ওনার কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের দুজনকে, আহ, মানে ভগবান যোগাযোগটা
তো এটার জন্যে এই উদ্যোগ আমাদের
এটা না, এটা আমি যে করতে
করিয়ে দিয়েছেন।
সত্য সাই সেবা ফাউন্ডেশন এবং তার যথেষ্ট
পারছি, আমি এটার একটা পার্ট, এটা আমার খুব ভালো লাগছে এখানে।
হ্যাঁ, একশো বার
এবং এই একটা মহৎ কাজ, সব থেকে বড়
আমাদের বিশ্বজিৎ লাহিড়ী,
একদম, মানে মানে বাই his grace ওনাকে
কাজ মহৎ কাজ। তো
সবাই আছি, আমার
যে কোনো ফর্মে আপনি ডাকুন, বাই
আপনাদের এখানে
পরিবার আছে, আমার বোন আছে, আমার
গডস গ্রেস আমরা যে জুড়ে গেছি, we are a family now.
একদম
স্ত্রী আছে, আমার
তো তার জন্য আমি
আপনাদের এখানে এলে মানুষ ফ্রিতে রুটি তরকারিটা পাবেন, তাই তো?
ভাগ্নেরা আছে, আমার ভাগ্নের স্ত্রীরা আছে, বিরাজ আছে, সেলিম আছে, রাজু আছে, এবং ওর সবাই মিলে গ্রামে কত লোক আছে সবাই
একদম আমরা মানে আমাদের মানে ভগবানের নাম নিয়ে আমরা এটাই টার্গেট করছি যে আমরা প্রত্যেক দিন দুশো জন মানুষকে রুটি আর তরকারি
একদম।
মিলে এটা আজকে আমরা তৈরি
সকালবেলা দেবো।
ভালো থাকুন, ভালো রাখুন।
বহু বছর।
নমস্কার।